একই সঙ্গে বিহার পুলিশের একটি জয়েন্ট অপারেশন হয় আহ সেখানে জানা যায় যে বিহারের কুখ্যাত গ্যাংস্টার একজন পাঠকের দল তারা লিখে রয়েছে এবং বিহার নির্বাচনের আগে তারা বড় সড়ক নাটক করছে সেই খবর পেয়েই যখন এই দলকে ট্র্যাক করা হয় এবং তাদেরকে যখন আহ ট্র্যাক করে পুলিশ সেই সময় এই গ্যাং তরফ থেকে গুলি চলে আসে গুলি ছোড়া হয় পুলিশের দিকে সেই সময় দুপক্ষের মধ্যে পুলিশের সঙ্গে গুলি বিনিময় হয় গ্যাংস্টারদের এবং তাতে চারজন সিভিয়ারলি ইনজিওর্ড হয় তার গ্যাংস্টার তার মধ্যে যারা রয়েছে রঞ্জন পাঠক রয়েছে বিমলেশ মাহাতো রয়েছে যার পঁচিশ বছর বয়স মানিস পাঠক এবং আমন ঠাকুর এই চারজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মৃত বলে ঘোষণা করে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে আরো পরবর্তী তদন্ত হয়েছে যে এরা বড় সড়ো কোন কোন ধরনের নাশকতা করতে চাইছিল এবং বিহার নির্বাচনের আগে কি ধরনের কি প্ল্যান ছিল সেই বিস্তারিত সবকিছু খতিয়ে দেখা হচ্ছে ধন্যবাদ